Dear subscribers and honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালোই আছি। বন্ধুরা, আজকে দীর্ঘ পনেরো দিন পর আবার পুনরায় আপনাদের সামনে এসেছি একটি নতুন আপডেট নিয়ে। বন্ধুরা, আপডেটটি অবশ্যই আপনাদের সকলেরই পরিচিত এবং সকলের এই মুহূর্তে আমি যেটাকে বলবো টক অফ the town হিসাবে যেটা আছে বর্তমানে, সেই বিষয় নিয়ে আজকের আপডেট। আপনারা সকলে জানেন, আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোট যেই আলটিমেটাম দিয়েছিল সেটা দশ অক্টোবর পর্যন্ত আলটিমেটাম দিয়েছিল। দশ অক্টোবর মধ্যে যদি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হয় তাহলে কিন্তু বারো তারিখ থেকে কিন্তু প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচির মাধ্যমে আন্দোলন শুরু হবে। তারই ধারাবাহিকতায় আমাদের আন্দোলন বারো অক্টোবর কিন্তু শুরু হয়েছে, আপনারা সকলে জানেন। এবং অনেক ঘটনা রটনার মধ্য দিয়ে কিন্তু আজকে দ্বিতীয় দিন আন্দোলনের। যে কথাটি না বললেই নয়, আপনারা সকলেই জানেন যে মানুষ গড়ার কারিগরদের উপরে যে পুলিশি হামলা, বর্বরোচিত পুলিশি হামলা হয়েছিল এবং তাদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে রক্তাক্ত রক্তাক্ত করেছিল, লাঠি পেটা লাঠিচার্জ করে রক্তাক্ত করেছিল। আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আশা করি আপনারাও আমার সাথে সোচ্চার হবেন এবং আপনারা যারা প্রেস ক্লাবে আন্দোলন করছেন বা এখন বর্তমানে শহীদ মিনারে আছেন, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা। কারণ হচ্ছে আমি আসলে আপনাদের সাথে সবসময় যুক্ত ছিলাম, প্রতিটি আন্দোলনেই আমি আপনাদের সাথে ছিলাম। তবে এবার আসলে শরীরটা অনেক ভালো না, শারীরিকভাবে একটু অসুস্থ আছি, যে কারণে কিন্তু আসলে এবার আন্দোলনে যাইনি। তারপরেও আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো, অবশ্যই আপনারা সফল হবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যার নেতৃত্বে আজকে আমরা এগিয়ে চলছি, দেলোয়ার হোসেন আজিজি স্যার, আমি তাকে স্যারকে স্যালুট জানাই আমার এই চ্যানেলের পক্ষ থেকে। কারণ একটা সাহসী, নির্ভীক এবং ন্যায় নিষ্ঠাবানের যে একটা নেতৃত্বের অধীনে আমরা বর্তমানে আছি, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। যিনি কোনো কিছুর কাছে আপোষ করেন না, যিনি কোনো কিছুর কাছে মাথা নত করেন না, সেই একজন নেতা আমরা পেয়েছি, যে যার নেতৃত্বে আমরা অবশ্যই সফল হব। এবং আপনারা সকলে জানেন যে তিনি গতকাল রাতে জাতীয় শহীদ মিনারে কিন্তু ঘুমিয়েছিলেন, কেন্দ্রীয় শহীদ মিনারে ঘুমিয়েছিলেন, আপনারা সকলে জানেন। সাথে আমার অন্যান্য শিক্ষক নেতৃবৃন্দরা ছিলেন। তো আসলে যারাই আপনারা কষ্ট করে আছেন প্রত্যেককে আমি আবারও জানাই অন্তর অন্তঃস্থল থেকে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাক, আসলে এই যে যারা আমাদের শিক্ষকদের উপর এত বড় একটি বর্বরোচিত নির্যাতন বা হামলা করেছে, এটা আসলে তাদেরকে কিন্তু এইটা ভুলে গেলে চলবে না। তারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র ছিল, তারাও কারো না কারো মাধ্যমে এই যে পড়ালেখা করে আজকে সনদ অর্জন করে এই চাকরিটি পেয়েছে। কিন্তু তারা যদি এটা ভুলে যায়, তারা প্রথমেই তারা চাকরি পেয়ে গেছে, তারা যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু আসলে এটা সঠিক নয়। এটা কিন্তু ভুলে গেলে চলবে না, আমাদের অবশ্যই মাথায় রাখতেই হবে যে জাতি গড়ার কারিগর এই শিক্ষকদের নিকটে কিন্তু আপনারা শিক্ষা গ্রহণ করেছেন এবং শিক্ষা গ্রহণ করেই কিন্তু আপনারা এগিয়ে যাচ্ছেন। অতএব আপনারা আপনাদের জায়গায় থাকুন, আমাদেরকে শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করতে দিন, আমাদের কোনো বাধা দেবেন না। এবং বন্ধুরা, আপনি ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী দিন সচিবালয় টু অর্থাৎ শহীদ মিনার টু লং মার্চ সচিবালয়, এটা আমাদের কর্মসূচি আছে। আগামী দিন ঠিক বারোটার সময়টা শুরু হবে এবং যেটা বলা হচ্ছে আজকে রাতের মধ্যে যদি প্রজ্ঞাপন।